Hello everyone, আমি Sujan Ahmed বলছি তাম্পেরে ফিনল্যান্ড থেকে। রিসেন্টলি ফিনিশ গভর্নমেন্ট তাদের পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর এর জন্য বেশ কিছু নতুন রুলস নিয়ে এসেছে। সো এই নতুন রুলসগুলো ইমপ্লিমেন্টেড হবে আগামী জানুয়ারি দু থেকে। এই চেঞ্জেসগুলো আসার পর আপনার পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য কি কি এলিজিবিলিটি দরকার, সেই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা খুবই শর্টলি ডিসকাস করব। Let's begin. So এই নিউ ক্রাইটেরিয়াগুলোর মধ্য থেকেও কিছু এক্সেপশনস থাকবে, যেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব। সো চলুন নতুন রুলসগুলো নিয়ে কথা বলি। রুলস নাম্বার ওয়ান, আপনাকে অবশ্যই ফিনল্যান্ডে ছয় বছর স্টে করা লাগবে, যেটা প্রিভিয়াসলি ফোর ইয়ার্স ছিল। সো সেটাকে দুই বছর বাড়িয়ে এখন ছয় বছর করা হয়েছে। আপনাকে যদি ছয় বছর মিনিমাম স্টে করেন ফিনল্যান্ডে, সেক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্সিতে অ্যাপ্লাই করার জন্য আপনি এলিজিবল হবেন। রুলস নাম্বার টু, আপনাকে minimum forty thousand euro per year income করতে হবে। এটা হচ্ছে যে কোনো একটি থাকতে হবে, ইদার আপনার সিক্স ইয়ার্স অথবা আপনার forty thousand euro per year আপনার মিনিমাম ইনকাম করতে হবে আপনার পিআর এর জন্য এলিজিবল হওয়ার জন্য। এবং রুলস নাম্বার থ্রি, আপনাকে অবশ্যই সুইডিশ অথবা ফিনিশ ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্ট হতে হবে। আমরা জানি যে ফিনল্যান্ডে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য আপনার ফিনিশ ল্যাঙ্গুয়েজের কোনো রিকোয়ারমেন্ট নেই, এটা আছে শুধুমাত্র আপনার সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে। বাট এখন নতুন নিয়ম অনুযায়ী আপনাকে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য আপনাকে ফিনিশ অথবা সুইডিশ ল্যাঙ্গুয়েজ যে কোনো একটাতে প্রফিসিয়েন্ট হওয়া লাগবে। বাট এই তিনটা ক্রাইটেরিয়ার যে কোনো একটিতে যদি আপনি এলিজিবল হন, সেক্ষেত্রে আপনি পিআর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার চলুন কথা বলি কখন আপনারা এগুলো থেকে এক্সেমশনস পাবেন। So good news is that আমাদের বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টসই আমরা আসি মাস্টার্স করার জন্য। আপনার যদি ফিনল্যান্ডে একটা মাস্টার্স ডিগ্রি থাকে, সেক্ষেত্রে আপনাকে প্রিভিয়াসলি আমি যে তিনটা ক্রাইটেরিয়ার কথা বলেছি সেগুলো অ্যাকোয়ার করা লাগবে না। সো আপনি মাস্টার্স কমপ্লিট করলে আপনি চার বছরের মধ্যেই পিআর অ্যাপ্লিকেশনের জন্য এলিজিবল হয়ে যাবেন। সো I think যারা ব্যাচেলরে আসবেন, আপনারা কিন্তু একটা গুড নিউজ আপনাদের জন্য, আপনাদের কিন্তু মিনিমাম ফোর ইয়ার্স আপনাদের যে ব্যাচেলর ডিগ্রি ওইটা কাউন্ট হবে কন্টিনিউয়াস এ পারমিটে। সো আপনি চার বছর যদি ব্যাচেলর কমপ্লিট করেন, তারপর আপনি দুই বছর যদি এক্সটেন্ড করে ওয়ার্ক পারমিটে কাজ করেন, so four years plus two years in total কিন্তু আপনার সিক্স ইয়ার্স আলটিমেটলি কমপ্লিট হয়ে যায়। সেক্ষেত্রে মাস্টার্সের জন্য two years masters plus two years যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনার আপনার ফর্টি থাউজেন্ড ইউরোর ক্রাইটেরিয়া লাগবে না। ইভেন আপনার যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সুইডিশ অথবা ফিনিশ, সেটার ক্রাইটেরিয়াটাও লাগবে না। So there are some new changes, but I think আমরা যারা মাস্টার্সের জন্য আসতেছি অথবা ব্যাচেলরের জন্য আসতেছি, আমাদের খুব বেশি ভয়ের কারণ নেই, কারণ এগুলো আমরা হয়তো অত আমাদের চ্যালেঞ্জের ফেস করতে হবে না। So that's all about the new rules of Finland permanent residency. Hopefully আপনারা যারা আসবেন, আপনাদের P R journey, citizenship journey, that would be very much smooth here, because ফিনল্যান্ডে এই ব্যাপারগুলো এখন পর্যন্ত খুবই easy. Thank you everyone for watching.